সো আপনারা যদি সবাই মিলে যদি আমাকে সাপোর্ট না করেন এবং উল্টা পাটা কমেন্ট করতে থাকেন তাহলে কিন্তু আমি পারবো না আর এখানে বিকিনি না পড়লে আমি চিত্র পারবো না সবাই কেমন আছেন আমার আসলে কেউ একটু ডিপ্রেশন হচ্ছে আসলে ফ্যামিলি কেউ নাই এখনো তো আরো অনেক কাজ করতে হচ্ছে তো সেটার জন্য মাঝে মাঝে আর ঘুমাতে পারতেছে না আজকে সকালবেলা সাড়ে চারটার সময় উঠছে সাড়ে চারটার সময় উঠে আজকে আমাদের ইন্টারভিউ ছিল ইন্টারভিউ ইন্টারভিউ জন্য ছিল ইন্টারভিউ দিয়ে খুব ভালো লাগছে ইন্টারভিউ খুব ভালো হচ্ছে এবং ইন্টারভিউ সবাই অনেক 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 বলছে যে বাংলাদেশের মানুষ যে আমরা একটা ননস্যাস কান্ট্রি বাট তারপরে বাংলাদেশের মানুষরা যে আমাকে এত ভোট দিচ্ছে এত সাপোর্ট করতেছে সেটার জন্য মিস ইউনিভার্স অর্গানাইজেশন ইটস ভেরি প্রাউড আরেকটা জিনিস আমি বলতে চাই যে আজকে আমার একটু কেমন জানি একটু খারাপ লাগতেছে আর অনেক কাজ করতেছি তো টায়ার্ড হয়ে গেছে একটু মানে মাঝে মাঝে তো এমন সময় যায় না এমন দিন যায় না যেদিন আপনার খুব টায়ার্ড লাগে ডাউন লাগে তো অনেক কম্পিটিশন তো অনেক মানুষের সাথে কম্পিটিশান তো একটু টায়ার্ড লাগতেছে আজকে আর একটু একটু ইয়াও লাগতেছে আহ ফেলি ইমোশনলাম কারণ আমরা এত কষ্ট করতেছি এত কষ্ট করে ভোট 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 দিচ্ছি বাট এই ভোটটা কোনো কাজে আসবে না যদি আমরা এক নম্বরে না যাই সো আপনার ভোটের পরিমাণ এখন একটু কমে গেছে কমে যাওয়ার কারণে যাদের সাথে আমরা কম্পিটিশন করছি তারা আগে গেছে তো আমরা যদি আজকের মধ্যে অনেক ভোট না পাই তাহলে কিন্তু আমরা চিততে পারব না কারণ এবং আমার কাছে মানে এটা এখনই চিন্তা করে খারাপ লাগতেছে কান্না আসতেছে যে আমরা এত কষ্ট করার পরে আরেকটু যদি সবাই মিলে ভোট দিই আরেকটু যদি সবাই মিলে চেষ্টা করি সবাই এক একজন যদি অনেকগুলি করে ভোট দেই তাহলে আমাদের অনেক বড় চান্স আর কিছুক্ষণ আগে দেখলাম যে আমাকে নিয়ে ট্রল করছে এখন ফার্স্টে বাংলাদেশকে পাত্তা দিত না ফার্স্টে ইউনো যে আপনারা তো জানেনি বাংলাদেশ তো অত স্ট্রং কান্ট্রি না বিউটি প্যাজেন্ট তো বাংলাদেশের আমি যত অনেক যারা বিউটি প্যাজেন্টে যায় অনেক মানুষের কাছে শুনছি অনেক মেয়েদের কাছে শুনছি যে ওখানে নাকি বাংলাদেশকে পাত্তা দেয় না তো আমি যেহেতু আগে থেকেই জানতাম আমি কিন্তু অনেক রেডি হয়ে আসছি এবং ফার্স্টে কিন্তু কেউ আমাকে অত স্ট্রংলি নেয় নেয় ভাবছে যে বাংলাদেশ থেকে আসছে কি বা হবে বা মানে ইউ নো তো সেই জায়গা থেকে যখন আমি আস্তে আস্তে ভালো করতেছি আপনারা ভোট করে আমাকে একে নিয়ে আসছেন তারপরে কিন্তু আমি দেখছি যে আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় ট্রল করতেছে আচ্ছা কম্পেয়ার করতেছে যে ও ওদের দেশে মেয়ে বেশি সুন্দর আমি কম সুন্দর এই সেই এই টাইপের ফানি জিনিসপত্র শেয়ার করতেছে আমি আমি কিছুক্ষণ আগেই আমি দেখছি বা সেটাতে আমার কোনো কিছু আসা যায় না আমি সুন্দর কে কে বেশি সুন্দর কে কম সুন্দর সেটা এখানে আসলে বড় বড় জিনিস না বাট আমরা যদি ভোটিং এক নম্বর যেতে পারি স্পেশালি পিপল চয়েসে পিপল চয়েস আর হচ্ছে আপনার মানে পিপল চয়েস এন্ড তারপর অ্যাডভোকেসি এই দুইটা জিনিসে আপনারা প্লিজ বেশি করে ভোট করেন এবং সবগুলিতে আমাদের নাম্বার ওয়ান হতে হবে সবগুলিতে সবগুলিতে নাম্বার ওয়ান হইলেই কিন্তু আমরা ভোটিং এ নাম্বার ওয়ানে চলে যাব সো প্লিজ আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি প্লিজ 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 বাংলাদেশের জন্য ভোট করেন আপনারা যদি সবাই একটু করে আপনাদের সময় থেকে বের করে করে একটু ভোট করেন তাহলে কিন্তু আমরা অনেক আগে যাব প্লিজ এটা একটু করেন আমাদের জন্য আর আপনাদের কিন্তু আমি আসলে বড় বুঝাতে পারতেছি না যে আমরা এবার আমাদের কত কতটা চান্সেস আছে কোথায় কালকে বিকিনি পরছি সেটা নিয়ে দেখতে দেখতেছি যে মানুষ ট্রল করতেছে মানে গুলো পাটো কম করতেছে আমি তো আসলে মানুষ আমার তো দেখলে খারাপ লাগে আমার কিন্তু খারাপ লাগতেছে এবং আমার তো আজকে কান্না বসতেছে কারণ এত কষ্ট করতেছে আমাদের দেশের মানুষের জন্য একটা টাইটেল নিয়ে আসার জন্য তো আপনারা যদি তো আপনারা যদি সবাই মিলে যদি আমাকে সাপোর্ট না করেন এবং কমেন্ট করতে থাকেন তাহলে কিন্তু আমি পারবো না আর এখানে বিকিনি না পড়লে আমি চিত্র পারবো না যাই হোক আমরা সবাই মিলে যেহেতু এত কষ্ট করতেছি এবং আরেকটু আগামী একটা মিনিট সময় তো দেখতেছি আজকে যে মেকিং নিয়ে অনেক অনেক কমেন্ট করতেছি তো আমি যদি এখানে এসে দেখা যায় আমি কনজার দিদি আমি এটা করতে পারবো না এটা করতে পারবো না আমি তো জিততে পারবো না এত কষ্ট করার পরও যদি আমাদের দেশের মানুষের কাছ থেকে আমরা তো গালি খেতে হয় আমার দেশের মানুষের থেকে যদি এত কম সাপোর্ট হয় তাহলে কিভাবে হবে আমাকে অন্যান্য দেশের মানুষ ট্রল করলে আবার কিছু আসে যায় না বাট আমাদের দেশের মানুষ তো দেখতেছে আমি কি কষ্ট করতেছি একটা এত বড় দেশ একটা এত বড় দেশ থেকে যদি একজন ভালো কন্টেস্টেন্ট এসে যদি চেষ্টা করে এত কষ্ট এত ডিসিপ্লিন টাইমলি সব কিছু করা এত এফোর্ট এত এত কিছু শিখে এত কিছু করেও যদি নিজের দেশের মানুষের থেকে অ্যাপ্রিসিয়েশন না পাই তাহলে তো এটা খুবই কষ্টের আর আমি কত বলবো আমি যদি বিকিনি না পড়ি তাহলে আমি টপ থার্টিতেই যেতে পারবো না তো আপনারা তো চান যে আমি জিতি তো জিততে হলে তো আমাকে আমাকে তাহলে তো বিকিনি পড়তে হবে এখানে আসলে রিলিজিয়ানের কিছু নাই এখানে আমাকে জিততে হলে বাংলাদেশকে যদি যেতে হয় তাহলে আমাকে পড়তে হবে তো আর এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা এতগুলি মানুষের সাথে কম্পিটিশন এবং সবাই ভালো এখানে কেউ খারাপ না সবাই ভালো তো এদের সাথে কম্পিট করতে হলে আমাকে কিন্তু অনেক ভালো করতে হবে আমার দেশের মানুষকে অনেক আগে আসতে হবে সবকিছুতে যদি আপনারা রিলিজিয়ান ডেকে নিয়ে বলে মিয়া নিয়ে চলে আসেন সবকিছুতে যদি এত গালিগালাজ করেন মেয়েদেরকে যদি এত আটকায় রাখেন মেয়েদেরকে যদি ঘরের মধ্যে রেখে দেন তাহলে মেয়েরা কবে বের হবে মেয়েরা কবে ভালো করবে তাহলে তো কোনো মেয়ে কখনো কোনো কিছু করতে পারবে না মেয়েদেরকে তো আগে আসতে হবে মেয়েদেরকে তো ঘর থেকে বের হইতে দিতে হবে যাই হোক যেটা আমরা বলতেছিলাম আমাদের যদি নতুন ইতিহাস করতে হয় বাংলাদেশের জন্য এবং নতুন কিছু করতে হয় তাহলে আমাদের অনেক অনেক ভোট লাগবে আমরা বারবার একে যাচ্ছি ধুয়ে যাচ্ছি একে যাচ্ছি দুয়ে যাচ্ছি একে যদি আমাদেরকে থাকতে হয় তাহলে আমাদেরকে অনেক ভোট করতে হবে অনেক লাইক আরো দুই লাখ মতো ভোট করতে হবে যেহেতু আমরা প্রায় সাড়ে ছয় লাখ মতো ভোট আপনারা করছেন এই সাড়ে ছয় লাখ ভোট যেহেতু করছেন এবং আমি জানি আমাদের দেশে অনেক মানুষ এবং আপনাদের সময় থেকে যদি আরেকটু সময় বের করেন তাহলে কিন্তু আমি জানি আমাদের পক্ষে যেটা সম্ভব এবং আমি আমি যদি ভোটে আগাই থাকি তাহলে কিন্তু আমার আমি অনেক অনেক বড় কিছু করতে পারবো আমি বলতে পারতেছি না সবকিছু কিন্তু প্লিজ আপনারা একটু আগায় এসে একটু হেল্প করেন এবং আপনারা পুরো কষ্ট তো আপনারা দেখতে পারেন না আমি অনেক কষ্ট করতেছি অনেক কষ্ট করতেছি এবং আমাদের দেশের জন্য যেন আমাদের দেশকে সবাই চিনে আমি যদি মিউজ ইউনিভার্স হই তাহলে সবাই কিন্তু বলবে মিস ইউনিভার্স বাংলাদেশ বাংলাদেশের নাম সব জায়গায় যাবে সো প্লিজ সবাই একটু জিনিস বলার চেষ্টা করেন আর প্লিজ আমার কোনো কিছু যদি আপনারা ইনভলভ করেন না আমি এখানে জিততে আসছি বাংলাদেশকে যেতে আসছি এখানে কোনো কিছু অন্য কোনো কিছু না ওটা আজকে আমার ক্লোজ ডোর ইন্টারভিউ ছিল ইন্টারভিউ খুব ভালো হয়েছে যাচ্ছে আমাকে খুব পছন্দ করছে আমার সাথে অনেক গল্প করছে এবং আমাকে সবাই বলতেছে যে বাংলাদেশের জন্য বাংলাদেশের মেয়েদের জন্য আমি ডোর খুলে গেছি এবং বাংলাদেশের মেয়েদের জন্য এটা বিউটি প্যাজেন্টের জন্য একটা হিস্ট্রি যে আমি বাংলাদেশের মেয়েরা জন্য বিউটি প্যাজেন্ট একটা ভালো জায়গা করতে পারে বাংলাদেশকে যেন চিনে এবং সব প্রত্যেকবার জন্য মেয়েরা আসলে যেন অন্য এখানে যারা বিউটি প্যাজেন্ট বিউটি প্যাজেন্ট ফলো করে ওনার জন্য দেখে যে বাংলাদেশ থেকে একজন ভালো কন্টেস্টেন্ট তো এটা নিয়ে কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে এবং আমি কষ্ট করতেছি আমার কোনো অসুবিধা নেই সো এটাতে প্লিজ আমার সাথে থাকেন আমাকে সাপোর্ট করেন এবং প্লিজ দেখা যান আমরা যে দেখা যান আপনারা যে আমাদের বাংলাদেশের মানুষ এবং আমরা আমরা কতটা শক্তিশালী এবং আমরা যদি চাই আমরা কি না করতে পারি এবং আমি জানি আপনারা পারবেন সো ভোট দেওয়ার পরিমাণ একটু কমে গেছে সবাই মিলে চলেন একটু বেশি বেশি করে ভোট করি আমাদেরকে এক দুই এক দুই হইলে হবে না কারণ যে দেশের সাথে আমরা ফাইট করতেছি দেশ অনেক বড় দেশ ব্যাজেন্টারিতে ওরা অনেক বড় দেশ এবং ওরা অনেক প্রমোশন করতেছে তো সেখানে আমাদের এত বেশি প্রমোশন লাগবে না কিন্তু আমাদের দেশের মানুষ যদি আগায় আসে তাহলে কিন্তু লাইক এত মানুষ এত মানুষের মধ্যে যদি আপনারা একটু ভোট ভোট করেন তাহলে কিন্তু বাংলাদেশকে কেউ আটকাতে পারবে না প্লিজ চলেন সবাই মিলে একটু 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 ভোট করি আগায় যায় কারণ এখন আমাদের সময় নেই তাহলে অনেক কিছু করা সম্ভব উনিশ তারিখ পর্যন্ত আমাদের সময় এবং আপনারা ভোট জমাতে থাকেন ভোট দিতে থাকেন সব ক্যাটাগরিতে ভোট দেন স্পেশালি আপনার পিপল পিপল চয়েসে বেশি করে ভোট দেন পিপল চয়েসে বেশি করে যদি ভোট দেন তাহলে প্লিজ কিছু মনে করবেন না আমার আমার নিজেরও আসলে ইমোশন আছে কারণ এখানে ঠিক করে ঘুমাতে পারি না ঠিক করে রেস্ট নিতে পারি না তাহলে কারণ আপনার আমি যদি সব কিছুতে আগে আগে না থাকি অনেক এনার্জেটিক না থাকি নিজেকে যদি ওভাবে না দেখি না দেখাই তাহলে কিন্তু ওরা আমাকে মার্ক মার্ক করবে না কারণ আমরা খুব ছোট কান্ট্রি থেকে আসছি আমরা বিউটি প্যাজেন্টে এত বেশি পপুলার না তো সেই পপুলারিটি পপুলারিটি পাওয়ার জন্য কিন্তু আমাকে অনেক কষ্ট করতে হচ্ছে তো সেটার জন্য প্লিজ আপনারা সাপোর্ট করবেন আপনারা পাশে থাকবেন আমি যেন ভালো কিছু করতে পারি প্লিজ সবাই ভালো থাকবেন আপনাদের সাথে বড় কথা হবে আমি এখন আবার নিচে যেতে হবে ছবি টুকি তুলতে সো প্লিজ আম বাংলাদেশের জন্য থ্যাংক ইউ